তো তোমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখছো সন্দেশ শারদীয়া চোদ্দোশো একত্রিশ, গল্প, উপন্যাস, কবিতা, প্রবন্ধ, খেলাধুলা, বিজ্ঞান, কমিক্স, সন্দীপ রায় সম্পাদিত বিশেষ ক্রোড়পত্র ভূত দিয়ে ঠাসা এবারের সন্দেশ শারদীয়া চোদ্দোশো একত্রিশ। এবারের সংখ্যা বিশেষ আকর্ষণীয় কেন? সেটির জন্য আমি প্রথমে কন্টেন্ট লিস্ট, বিষয়সূচি, লেখক সূচি এসব কিচ্ছু দেখাবো না। আমি তোমাদেরকে দিয়ে পড়াবো বা তোমাদের হয়ে আমি পড়ব এটি পুজোর চিঠি। তো সন্দীপ রায় লিখছেন, সন্দেশী বন্ধুরা কেমন আছো? বেশ অনেকদিন পর তোমাদের প্রিয় পত্রিকাকে তোমাদের সামনে নিয়ে হাজির হলাম। গত সংখ্যাটি বিশেষ ভূত সংখ্যা হিসেবে প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু নানান অসুবিধায় সেই সংখ্যা তোমাদের হাতে পৌঁছে দিতে পারিনি। তবে সেই ভূতেরা দলে ভারী হয়ে এবারের এই শারদীয় সংখ্যায় হাজির হয়েছে বিশেষ ক্রোড়পত্র বিভাগে। এছাড়াও এই পুজো সংখ্যা আমরা সাজিয়েছি তোমাদের মনের মতো গল্প, উপন্যাস, কবিতা, ফিচার, কমিক্স ও অন্যান্য বিষয় দিয়ে। এই সংখ্যার একটি ফিডব্যাক অবশ্যই চাই তোমাদের কাছ থেকে। ভালো লাগলে কি ভালো, খারাপ লাগলে কি খারাপ, সঙ্গে জানাবে আরও কি কি থাকলে তোমাদের ভালো লাগতো বা ভবিষ্যতে ভালো লাগবে। তোমাদের পছন্দ অনুযায়ী আমরা আগামী দিনের সন্দেশকে সাজিয়ে তুলব। তো এই ছিল সন্দীপ রায়ের একটি ছোট্ট চিঠি সবার জন্যে, এবং এখান থেকে আমরা জানতে পারছি যে এর মধ্যে বিশেষ একটি ক্রোড়পত্র যা আলাদাভাবে ছাপার কথা ছিল, কিন্তু তা ছাপানো হয়ে ওঠেনি কোনো একটি কারণে, আর সেটি ঢুকে পড়েছে এই এবারের পূজাবার্ষিকীতে। তো একটু পরপর কন্টেন্ট লিস্টটা তোমাদেরকে দেখাবো, আর তোমরা তাড়াতাড়ি দেখে নাও। বিশেষ ক্রোড়পত্র, আহাভূত বাহাভূত, তার লম্বা লিস্টটা একটু তোমরা দেখে নাও, জাস্ট দেখে নাও। গল্প কতগুলি রয়েছে, বড় গল্প রয়েছে, এই সবটা ঢুকে গেছে এর মধ্যে এবারের শারদীয় চোদ্দোশো একত্রিশের পূজাবার্ষিকীতে সন্দেশে। আর তারপরেই আমরা পাচ্ছি বিশেষ আকর্ষণ। বিশেষ আকর্ষণ দিয়ে শুরু হচ্ছে আমাদের শারদীয় সূচি। আর দেখে নাও, উপন্যাস তিনটি, বড় গল্প, গল্পের লিস্টটি বেশ বড়, ভ্রমণ, তারপর প্রবন্ধ ফিচার। এখানে আমি আমার প্রবন্ধকার, আমার পছন্দের প্রবন্ধকার পবিত্র সরকারের লেখা পাচ্ছি, খুব এক্সাইটেড। ছড়া কবিতা রয়েছে, খেলা রয়েছে, স্মরণ, সন্দেশী বুদ্ধদেব, তো এটাও এক্সাইটিং। আর তারপরে কার্টুন কমিক্স তো রয়েইছে, তো বেশ লাগছে। তো দুশো কুড়ি টাকা মূল্যের এবারের সন্দেশ অনেক কিছুতে ঠাসা। তো আমি কিন্তু এই পত্রিকার ওপরে কুড়ি শতাংশ ছাড় পেয়েছি, অনেকগুলি পত্রিকা নিয়েছি আর প্রত্যেকটি পত্রিকার ওপর আমি কুড়ি শতাংশ ছাড় পেয়েছি। একদম বেলা শেষে আমি গিয়েছিলাম, তো পত্রিকার সংখ্যা খুবই কমে গিয়েছিল, অনেকগুলো পত্রিকা আমি নিতে পারিনি, যতগুলি পেরে পেয়েছি আমি নিয়েছি। আর তোমাদেরকে দেখাবো ভেতরটি। তো কোনো রকম অযথা বিজ্ঞাপনের ছড়াছড়ি নেই, দেখাই যায় না। আর লেখাগুলো খুব ভালো, পৃষ্ঠা কোয়ালিটি বেশ।
তো সব মিলিয়ে আমি তো খুব এক্সাইটেড। শেষ পৃষ্ঠা সংখ্যা তোমাদেরকে বলে দেবো এই পত্রিকাটির। তো এখানে আমরা তিনশো পঞ্চান্নটি পৃষ্ঠা তো দেখতে পাচ্ছি, কিন্তু তারপরেও এখানে দেখো ফর্মুলা আতঙ্ক, এই কমিক্স ছোট একটি রয়েছে চার পাঁচটি পৃষ্ঠা জুড়ে। তো মোটামুটি বেশ ভালোই মোটা একটি সন্দেশ শারদীয় চোদ্দোশো একত্রিশ আমরা এবার উপহার পেলাম সন্দেশের তরফ থেকে। তো তোমাদেরকে উপন্যাসের প্রথম পাতাটি আমি দেখাবো। এখানে দেখো জাদুকর সত্যচরণের রোদ চশমা, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের। তো দ্বিতীয় উপন্যাসটি দেখো লাল মটর, দেবজ্যোতি ভট্টাচার্যের। বেশ। আর তৃতীয় উপন্যাসটি দেখে নেব, তার প্রথম পাতাটি নতুন দেশে তিলুপানা, দীপান্বিতা রায়ের লেখা। এটাও খুব এক্সাইটিং লাগছে। গল্প, উপন্যাস, কবিতা, প্রবন্ধে ঠাসা আর বিশেষ ক্রোড়পত্র আহাভূত বাহাভূত নিয়ে কেমন লাগলো তোমার শারদীয় সন্দেশ চোদ্দোশো একত্রিশ জানিও কমেন্ট সেকশনে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এমন অনেক পূজাবার্ষিকী নিয়ে তোমার কাছে আমি আসব। আর তার সঙ্গে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। ভিডিওটি দেখার জন্য তোমাকে thank you so much.